জানে যদি কেউ কতটুকু ঢেউ তোমাকে ডোবায়, দিঘিটির জল হয়ে টলমল খোঁজে সে উপায়। জানে যদি চোখ কতটুকু শোক তাহারই পোড়ায়, কিছু বুকে রাখে কান্নার ফাঁকে বাকিটা ওড়ায়। জানে না মানুষ দূরের ফানুস কি ব্যথায় লীন হয়ে যায়, জানে না দুঃখ কতটুকু সুখও দিন শেষে ঋণ হয়ে যায়। জানে যদি ঠোঁট ওলট পালট রাত্রি ব্যথায়, স্মৃতিটির নদী জাগে নিরবধি না বলা কথায়। তুমি যদি জানো কি কথা লুকানো জানালার কাছে, তবে জেনে রেখো তুমি এখনো অসুখ ছোঁয়াচে। কলমে সাদাত হোসাইন, কণ্ঠে অর্পিতা মণ্ডল। নমস্কার।